শান উরসে নবী মিলাদ নবীর মধ্যে এসে বসে কেরামান কাতিবিন দিয়ে আজকের বৈঠক দিয়ে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে দৌড় দিয়ে ঢোকার একটি কলম আপনি জিন্দগির মধ্যে খোসা বানাবার সুযোগ আল্লাহ দান করলেন। আমি আপনি সবাইকে ওই মুনিব শুকরিয়া আদায়ার্থে একবার বলবো না আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন। অনেকে এসেছেন, অনেকে গেছেন, যারা রয়ে গেলেন নিশ্চিত তারা বড় কপালওয়ালা। আমিও শুকরিয়া আদা করছি যারা মধ্যমণি, যার সদারতের মধ্যে আজকের মাহফিল আখিরি মোনাজাত যিনি পরিবেশন করবেন, উনি তো আমাদের মধ্যমণি মাহফিলে হাজির। লক্ষ জনতা আমার দরকার তো নাই, একজনই তো যথেষ্ট। আমিন বলবেন না? কারণ সন্তানের হাতে, নাতির হাতে, পতির হাতে, আওলাদের হাতে। আমাদের সরকার ভাষা একটা কথা বলে না, ফোয়ারাতত খেলা দিলি বাঁকারা বড় করে হন না। আল্লাহ আমাদেরকে কবুল করুক। এই একমাত্র শাহাদাত যারা বড় ডেঞ্জারাস, এখানে বড় রাজের খেলা, যেখানে হাত দেবেন ওখানে মজার মামলা। আমি সামনে কোনো বলতে যাব না। আমাকে একটি বিষয়বস্তু নির্ধারণী দেওয়া হয়েছে কোরআন হাদিসের আলোকে পবিত্র মেরাজুন নবী এর গুরুত্ব, আলেমাইতের মর্যাদা। একটু বলবেন না আলহামদুলিল্লাহ। মাওলায়ে মেরাজুন নবী এর গুরুত্ব একদিকে রাতের গভীরতম মুহূর্ত, একটু বলবেন না আলহামদুলিল্লাহ।
পবিত্র আলেমদের মর্যাদা।
যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে, মেরাজুন নবী বাতিল ফিরকার গোষ্ঠীরা যারা একদিকে রাতের গভীরতম মুহূর্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে যতটুকু মাইকের আওয়াজ যাচ্ছে, তাজিম তাকরিম ইজ্জতের মামলা আসলে যারা একদিকে রাতের গভীরতম মুহূর্তে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে আরম্ভ হয়, তাজিম তাকরিম ইজ্জতের মামলা আসলে দাউ দাউ করে আগুন জ্বলে, আছে না নাই?
মাওলায়ে এর গুরুত্ব আলেমদের মর্যাদা। একটু বলবেন না আলহামদুলিল্লাহ। মাওলায়ে বাতিল ফিরকার গোষ্ঠীরা যারা গভীরতম মুহূর্তে ফিরকা আরম্ভ হয়, বাতিল মামলা আসলে আরম্ভ হয়,
জিজ্ঞাসা করলে কি রে বন্ধু, ইবলিসের ভাই, উত্তর পেয়ে যায় ইবলিসের ভাই।
ইবলিসের ভাই
আর যখন অন্তরটা প্রফুল্ল হয়ে যায়, পেয়ারা মাহবুবের মিলাদে পাকের ধ্বনি, তাজিমের ধ্বনি, তাকরিমের ধ্বনি, ইজ্জতের ধ্বনি মোমেনরা যখন পায় ঘরে থাকতে পারে না, ঠিক কি না? থাকতে পারে? বিষাক্ত বিষধর সর্পের মতো ফানা তুলে লিক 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 করে সাপুড়ে কোন দিক থেকে বাঁশি বাজাচ্ছে। এই জন্য যদি জাগ্রত কোনো মা বোন থাকে, স্বামী আছে, শ্বশুর আছে, বাসুর আছে, ধাক্কা দিয়ে বের করে দিন, সৈয়দিয়া দরবার শরীফের ময়দানে পাঠান। যত সওয়াব একজন পুরুষ পাবে, সামান্য চুল পরিমাণ কমতি দেওয়া হবে না। পরিপূর্ণ সওয়াব একজন পুরুষের আপনি মা বোন ঘরে বসে পেয়ে যাবেন। রাতের গভীরতম মুহূর্ত, বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, আজকে সৈয়দিয়া দরবার শরীফের মধ্যে, সৈয়দ ভান্ডার দরবার শরীফের মধ্যে পটিয়া থানার বৃহত্তম নাজ ও নিয়ামতের মামলা। আপনি বলবেন কেন? ও বন্ধুরা, ঈদে মিলাদুন নবী আমার প্রিয় মাহবুবের তাজিম, তাকরিম, ইজ্জতের তথা মিলাদে নববী, এটা কেউ করতে পারে না, আল্লাহ করায়। মিলাদে নবীতে ইচ্ছা করলে কেউ আসতে পারে না, আমার মুনিব আনায়। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ফেরাডুর মালিক, ফাইজারুর মালিক, বিল্ডিং এর মালিক, সম্পদের মালিক, রাজত্বের মালিক, ওরা পারবে না। আর দরবারের শাহজাদারা কস্মিনকালের জন্য মানতে রাজি না। আমার নবীর মিলাদুন নবী ছাড়া আমরা বাঁচবো না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। ঠিক কিনা বাবারা? আছে না নাই? এনকারেজ করলাম। মা বোনরা আজকে ঘরে বসে জিজ্ঞেস করলে, কিরে বন্ধু, নিয়ামতের টুকরো পেয়ে গেলেন। ঘরে বসে প্রতিনিধি যদি ঘর থেকে পাঠাইতে পারলেন, নিয়ামত ইমান তাজা হয়ে গেল। ঘরে বসে জান্নাতে যাওয়ার সুযোগ বানাইতে পারলেন, হয়ে গেল। ইমান তাজা হয়ে গেল। কোথায়? এক নম্বরে ঈদে মিলাদ নবী যারা করে, হয়ে গেল কোথায়? নবীতে যারা আসে, ঈদে মিলাদ নবী করলাম।
মুসলমানের উপর নয়,
ঈদে মিলাদুন নবী হলো মুমিনদের উপহার। ঈদে মিলাদুন নবী হলো মুমিনদের উপহার।
ঈদে মিলাদুন।
আল্লাহ এত বড় নিয়ামত কাকে দিলে? বলে যে যারা মুমিন তাদেরকে দিলাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না, এত বড় নিয়ামত কাকে দিলে? মওলা, মুসলমানরা কোন অপরাধ করলো? বলে যে প্রত্যেক মুসলমান জান্নাত পাবে না। আমার প্রিয় রাসূল কোন অপরাধ করলো? নুরানি নবুয়তের মুখ খুলে কথা বললেন, আমি পাবে না। বলে দিলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। গুফতায়ে উ গুফতায়ে আল্লাহ বুবদ, গরচে আজ হলকুম আব্দুল্লাহ বুবদ। সালাতুনা। আমাকে যখন বিষয়বস্তু দিয়ে দিলেন পবিত্র মেরাজুন নবীর গুরুত্ব, আমি বলবো বন্ধুরা, এমনই মোক্ষম সুযোগ পেয়ে গেলাম। অসংখ্য বিষয়ের আলোকে তকরির চলতে লাগলো। আজিমুশশান হযরত সাইয়্যিদনা সৈয়দ ভান্ডার দরবার শরীফের মধ্যে ঈদে মেরাজুন নবীর গুরুত্বের মামলা এসে গেল। মাওলা, জিজ্ঞাসার জবাব চাই। মুনিব, আমার প্রিয় হাবিবুল্লাহকে তুমি বানাইলে, আখেরি নবুয়তের পজিশন দিলে, 1,24,000, 2,60,000 নবী রসুল মাওলা তুমি বলে, বিবেকের আদালতের মধ্যে প্রশ্নটা রাখলাম, এ আমার মুনিব মাওলা, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন আরশের মেহমান বানাইলে?
প্রশ্নটা কি অমূলক? কেউ উত্তর দেবেন? আমরা সুন্নি না? কোন বাতিল ফিরকার পক্ষে আল্লাহ আসেনি? সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? এখন উত্তর দিতে পারবেন না কেন? মাওলারে, কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানাও নাই, আমার নবীকে কেন বানাইলে? সুবহানাল্লাহ। বাতিল ফিরকার গোষ্ঠীরা গালের ফাড়া দিয়ে যেমন তেমন কথা মুখ দিয়ে বের করো, আল্লাহ জুতো ফিরা দিতে লাগলেন। সুবহানাল্লাহ বলেন না। ঝাড়ার ফুরের বাড়ি দিতে লাগলেন, গাল দিয়ে যেমন তেমন কথা আমার নবীর শান নিয়ে বলবি না। থিওরিক্যাল আল্লাহর 30 পারা কালামুল্লাহ শরীফ, প্র্যাকটিক্যাল মেরাজুন নবী।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হন মা যদি ফুয়া বিয়েতে গাবেল্লা হন না কেন, আরো বাড়ি তার নর্থ বেঙ্গল না, আরো বাকি মিললে বা যদি গিলে তুলি দরবার থেকে আরো বাড়িতে আসা আছে। আজি এনে বলে হারিয়ে হলে চেষ্টা করুন, বিবেকের আদালত দিলাম। আর আজিয়ে আরো সৈয়দ ভান্ডার দরবার শরীফে একখান মুখ খুলি দেয়, আর সুন্নি হন অপরাধ করছি, আরো বদিনের সম্পত্তি তোরা নরগুই না, তোর সম্পত্তি আরো লইয়া আর একখান অপরাধ, আর এক কোরআন সুর অকল ধরে দিল, ইমান সুরাইয়া করে। তো যারা ইমান শূন্য কোরআন শূন্য ইতারা শূন্য আইব। সুবহানাল্লাহ। না নাম লইকে তোরা চুরি করতে লাগবে, হামতাই যাব না। বড় করে সুবহানাল্লাহ। না বাতিল ফিরকার যারা গোষ্ঠী দল করে তারা হয়তো আরা সুন্নি, সুন্নি তারা হইতে দি বুক ফাড়িয়ে আরা সুন্নি কর, আরা সুন্নি হইতে, ঠিক না বেঠিক? তোরা নাম বদলাকে ব্যবহার করো, তোরা যেই দলের যেই নেতার অনুসারী তোরা দলিবে দাবি করো না, হতে না ওমা কিয়া হতে নামাজ ফরিদ দিন না, কলমা ফরিদ দিন না, দাঁড়িয়ে আছে দেন না, খোয়ার দাগ আছে দেন না, আড়ুস জট আছে দেন না, ফিডুস সাট আছে দেন না, আছে না নাই? বড় বড় ফরি আছে না নাই? বন্ধু, ব্যাকের ফিটফাট আল্লাহর অলি আছে না? কেন বড় করে হন না? গৌসুল আজম মাইজভান্ডার আছে, খাজা গরিবে নওয়াজ, গৌসুল আজম শাহ আমানত উগ্র নাই? উগ্র হাত না বাতিল আছে নাই? তাতকে আসা হড় হইবে ব্যাগ জুরুত দে। আর তো দরবার দিয়ে মধ্যে আর সুযোগ না পাই বলে না তো ধন্য রইতে এদের রাতে ওয়াজিন করিবেন টাইম না। ইমান তাজার জন্য আবার একই বিষয় রাখিবেন যদি কোনোদিন মক হয়। বন্ধুরা, বাবারা, ভাইয়ের আমার, সরাসরি জিজ্ঞাসায় গেলাম, এ
মাওলা, মামলা কি? 30 পারা কালামুল্লাহ শরীফে, ওয়ারাফা'না লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, আপনার তাজিম, তাকরিম, ইজ্জত মাওলা কোথায়? আল্লাহ বলতে লাগলেন, কোথায় নাই, যেথায় আমি আল্লাহ, সেথায় আমার নবী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। যেডে আল্লাহ, এডে আঁর নবী। ও আরো বাতিল ফিরকার বদ্দল হাক্কুয়াল। তোঁয়ারা যেত্তে আঁর নবীর শানত গোস্তাখি আর বেয়াদবি গরিবা, আঁর নবীরে যেত্তে হইবা দে মরা নবী, হতে প্র্যাকটিক্যাল মেরাজ, সুবহানাল্লাহ। আর থিওরিক্যাল ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। খবরদার, জুতো পিটা খাওয়ার জন্য তৈরি নাও। ডক্টরেট ডিগ্রি তুমি আমার সন্তান বাংলা মায়ের, তোমাকে ডক্টরেট ডিগ্রি নিয়ে এলাম আমার নবীর শানে দুশমনি আর বেয়াদবি করার জন্য নয়। আর যদি করস বন্ধু, বাঁচার কোনো উপায় থাকবে না। হুঁশিয়ার, হুঁশিয়ার, সাবধান। আমার নবীর শানে চুল পরিমাণ গোস্তাখি আর বেয়াদবি যদি হয়, আল্লাহ বরদাস্ত করতে পারে না, তাকে কাফের বানিয়ে ছাড়ে। বন্ধুরা, বাবারা, ভাইরা আমার, বড় নাজের কালাম আমার হযরত কেবলা, বাবাজান কেবলা, এই কারণে আমি নিজেই লিখেছি। মাইজভান্ডারের মিলন মেলা, অলি আল্লাহর বীজ তলা, মাইজভান্ডারের মিলন মেলা, অলি আল্লাহর বীজ তলা, শেরে খোদা, শেরে খোদা, আলীর সদকাতে, ও হযরত কিবলা, শেরে খোদা, আলীর সদকাতে, ও বাবা জান কিবলা, শেরে খোদা, আলীর সদকাতে, ও সৈয়দ বাবা, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে, ও হযরত কিবলা, মদিনার গোলামি। এদিকে মেরাজ, ওদিকে নামতে আর পারলাম না। হযরতে সৈয়দ কামাল, হযরতে বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি এভাবে পা নাড়তেছিলেন, হঠাৎ করে রুহ পড়ে গেল। ইউসুফে সানির সুরত নিয়ে উপরে রুমাল গায়ে যখন শোয়ার মধ্যে ছিলেন, হে করে উঠে আল্লাহু আকবার বলে এক নজর চাইলেন, সুবহানাল্লাহ। চাইতে দের নাই, সৈয়দ কামাল বেহুশ হয়ে পড়তে দের নাই, সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না।
বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটি। নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है তকদীরি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है তকদীরি, यही ज़ौक़ यकी पैदा तो कट जाती है जंजीरी, यही ज़ौक़ यकी पैदा तो कट जाती है जंजीरी। আরেকবার বলুন না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা, এক গুলিয়ে দুই শিকার। একদিকে আজকে এই মায়াজান বিবি, নূরজাহান বিবি হেফজ মডেল মাদ্রাসার বার্ষিক সভা, আরেকদিকে ঈদে মিলাদুন নবী, অর্থাৎ ঈদে মিলাদ নববিয়া। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর মকবুল জাতের আঙ্গিনা, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সুন্নিদের পক্ষে আল্লাহ আছে না নাই? নবী আছে না নাই? ওলি আল্লাহ আছে না নাই? আমার ভাষা না কোরআনের ভাষা? যারা এদেশে বসে ওলি আল্লাহ মানে না, ওরা কি আসল সন্তান না নকল সন্তান? যার গো বুয়া হন না, কি বুয়া? যার গো বুয়া হন না। ও বাবা রাজি মস্তদত বই না পারেন, এর ভিতরে যে খেলা চলের। ও বন্ধু, ব্যাকুণ নহক মানতি জব দেনা আসল ভাঙিবার লাই ঠেঙ্গর বিকে জ্বর বারান্দাকা বাগর মুরুদ আদ্দা শোনা, তখন বুঝি বেড়াবে না হদমাতে হদসইল। সুবহানাল্লাহ, ঠিক না বেঠিক? হুঁশিয়ার সাবধান জগৎবাসীরা, বন্ডের পক্ষে আমরাও না, বন্ডের বিরুদ্ধে আমরাও কাজ চালাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আজকের এই প্র্যাকটিক্যাল সময়ের মধ্যে আমরা বড় দুঃখের মধ্যে নিপতিত, কারণ একদিকে বাতিল ফিরকার গোষ্ঠীরা সিটিং বাজের মধ্যে ধরা খেয়ে গেল। বড় করে হন না, ন বলে হইতে পারিবেন না, হারিয়ে গেল দিয়ে আজ আবার বকুল লইতে লাগল, ঠিক না? ইবে কাফেরে গিয়ে, মুশরিকে গিয়ে, এমুক গিয়ে, সমুক গিয়ে, ইসলামত গিয়ে গই, খারেজে গিয়ে, ইয়া আবার সার, ঠিক না? এখন হতে লাগে ইয়া নবী সালাম মহব্বত করে বললে খুব ভালো, আবার হতে বেদাত, ঠিক না? এমনি হতে মাজারের জন্য শিরিক, মাজার দরকার নাই। আবার নির্বাচনে শিয়ার সুন্নি মুসলমান অন্তর ঢুকি বেললাই হয়তো মাজারের তোর বই শুরু করো, ঠিক না? আবার এমনি হয়তো মশায় কামড়ায় নাকি, শাহ আমানতের দরবারে মশারি টাঙ্গায় কেন? নজবিল্লাহ না করবেন? আর কেন বড় করে হন মশারি টাঙ্গাতে কি মশা হরাত বাঁচি ফেলে না? আল্লাহু আকবার। ওনারা মোহাম্মদ শাহ হুজুরের নাম অন্য না, যিবা চিটাং কলেজের পূর্ব গেটের মধ্যে খানকা। আঁই স্বয়ং নিজে দেক্কি দি হাজার হাজার উরিশ সারফোকা আঁই ওর গদিত। হনোদিন আঁই গদিত বইয়েরে উগ্গা সারফোকায় হঁরাইতে। এবং আঁই যতদিন দেক্কি আঁর চোখ দিয়েরে উগ্গা মশা আইয়েরে বই হঁর দিতে। আঁরা ইবার সামনে থাই ন ফারি, লাফালাফি গরি, ইবে লস্সন নাই। হদে নাতি তোরা লেগে, হদে কয়লা লাগাও না। আঁরে তো ন হঁরার। তো এনগরি দেদ্দে হদে ন হঁরার দে চাইবে না, আঁই চাই। দেদ্দি ইবে রসুমি তুলি তুলি উর্মিকেলে খেলা হার। তাহলে অনর ভিতরে ন ঢুকে দে। তুইও দায় কেক না। আমাকে বড় গরি সুবহানাল্লাহ। তো আঁই যেতে নাতি তো, তা দি দাদু, অন সিয়ারি না তো একবারে দেই দি লরি ধরে ধরে আঁড়ে। আঁই কেনা, ও চাইবে না? ও মা, এনগরি দেখতে কেনা গরি উদ্দি কালি সাল গাই। ও আল্লাহ রে। আরে ডাইরেক্ট সারফোকা ছাড়া কিছু দেখায় না। ও দাদু, তো মরি যাবেন কই? ও দাই মরতাম না। হনো ফরিডরে গিরি বের তুলি দাও। সাথে এনগরি বারে দিয়ে এদুন ফুজি। হয়তো উগ্গ না মাঝে।